শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
নারী সুরক্ষা নিয়ে বিশেষ উদ্যোগ নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। এবার রাস্তায় কিংবা কোনো জায়গায় যদি মেয়েরা বা মহিলারা বিপদে পড়ে অথবা কোনোভাবে তারা আক্রান্ত হয়, তার জন্য বিদ্যালয়, কলেজ, হাসপাতাল এবং পথ চলতি ছাত্রী এবং মহিলাদের কাছে গিয়ে পাশে থাকার বার্তা রানাঘাট পুলিশ জেলার উইনার্স টিমের। প্রতিদিন রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন বিদ্যালয়, হাসপাতাল, নার্সিংহোম এবং কলেজে পুলিশের তৎপরতায় উইনার্স টিমের মহিলা পুলিশ আধিকারিকেরা পৌঁছে যাচ্ছেন নারীদের সুরক্ষা দেওয়ার জন্য। রোজ রাতে চলছে উইনার্স টিমের টহলদারি। এই উইনার্স টিম বিদ্যালয়ের মেয়েদের দিচ্ছে পাশে থাকার আশ্বাস। কোনো রকম বিপদে পড়লে পুলিশকে ঘটনা জানাতে দেওয়া হচ্ছে হেল্পলাইন নাম্বার। তবে এই তৎপরতা প্রথম থেকেই রয়েছে বলে জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। যদিও পুলিশের এই তৎপরতা নিয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা জানাচ্ছেন এই তৎপরতা সত্যিই এখন দরকার, তবে এই তৎপরতা যেন বজায় থাকে, কারণ মেয়েরা এখন অনেকেই আতঙ্কে। তাই পুলিশ পাশে থাকলে নারী সুরক্ষা আরও জোরদার হবে। তবে বিদ্যালয়ের ছাত্রীরা জানাচ্ছে, পুলিশ জানিয়েছে তারা মেয়েদের পাশে আছে, তবে তারা এবং তাদের পরিবার আরজিকরের ঘটনার পর যথেষ্টই আতঙ্কে।
ওনারা এসছেন, অনেক কজনই এসছেন, মেয়েদের সাথেও কথা বলেছেন, আমাদের সাথেও কথা বলেছেন। এই উদ্যোগটা এখন কতদিন থাকবে জানি না। আজকের উদ্যোগটা ভালো লেগেছে, পরবর্তীতেও যদি ওনারা এইভাবে আসেন তাহলে আমাদের খুবই ভালো হবে আর কি। মেয়েদেরকেও সব কিছু বলেছে যে মেয়েরা যদি কোনো বিপদে পড়ে তাহলে যেন সঙ্গে সঙ্গে আমাকে জানায় বা ম্যাডামদের জানায়, পুলিশকে জানায়, ওসিকে জানায়, এইসব ফোন করে দিতে বলেছেন। ওনারা তখন সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন।
পেরেছি, পুলিশ যখন বলেছিল যে কোনো অচেনা লোক যদি তোমাকে কোনো বিরক্ত করে তাহলে তোমরা অবশ্যই ম্যামদের জানাবে, নয় পুলিশদের জানাবে বা বাড়ির লোকদের জানাবে। আমরা সেটা সেই বিষয়ে মানে আলোচনা মানে সেই বিষয়েই এগিয়ে যাবো আরও ভালোভাবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, সংবাদ শিরোনাম।